আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমাদের এই সুন্দর সুইট মিষ্টি আপুটির ভিডিওটি দেখছেন সকলকে আন্তরিক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের এই ভিডিও প্রোগ্রামটি। দেখতে পাচ্ছেন ক্যামেরার সামনে নিয়ে এসেছি একটা কিউটের ডিব্বাকে, তার কথাগুলো আপনাদের সামনে তুলে ধরবো। চলুন শুনে আসা যাক। আসসালামু আলাইকুম আপু,
ওয়ালাইকুম সালাম ভাই।
কেমন আছেন আপনি?
ভালোই আছে আলহামদুলিল্লাহ।
আপনার নাম কি আপু?
আমার নাম হইল মেঘলা।
মেঘলা। মেঘলা আকাশে বাতাসে। আপনার জামাই কি করে মেঘলা আপু?
আমার জামাই নেই ভাই, আমার বিয়ে হয়নি।
বিয়ে হয় নাই? বয়স কত?
বয়স হইল 15 বছর।
15 বছর।
হুম।
তো এত অল্প বয়সে ক্যামেরার সামনে কেন?
আইসে আমরা দুটো বোন খাইতে পারি না, পড়াইতে পারি না বোনটাকে, এর লাগে আইসে আমি।
দুইটা বোন?
হ্যাঁ, দুটো বোন, একটা ছোট বোন একটা আমি।
আচ্ছা, ছোট বোনের কি বিয়ে হয়েছে?
না ভাই, ছোট বোনের বিয়ে হয়নি।
আচ্ছা, তো এখন এই যে ক্যামেরার সামনে আসছেন, অনেকে তো বিয়ে করতে চাইবে, বিয়ে বসা যাবে কি?
হ্যাঁ, বসা যাবে অবশ্যই।
কি রকম লোক হলে বিয়ে বসা যাবে?
সে বুড়ো হোক জোয়ান হোক, তাতে আমার কোনো সমস্যা নাই।
কোনো সমস্যা নাই, মাশাআল্লাহ। তে বুড়া লোকের কাছে, আপনার বয়স 15 বছর, বুড়া একটা লোকের কাছে বিয়ে বসলে খারাপ লাগবে না নিজের কাছে?
না না, সে যদি আমার খাওয়াইতে পারে খা।
সত্যি খারাপ লাগবে না? তাই?
হুম
আচ্ছা, যদি যে লোকটা বিয়ে করবে সেই লোকটা যদি ভিডিও কলের মাধ্যমে একটু চেহারাটা দেখতে চায় যে আমি যে লোকটার সাথে কথা বলতেছি আসলে কি সেই লোকটাই আমার সাথে কথা বলতেছে, যদি ভিডিও কলে একটু দেখতে চায় তাহলে?
হুম। ভিডিও কলে দেখবে, সে এসে আমার দেখবে। আমার তো ভিডিও ফোন নাই।
ভিডিও ফোন নাই?
না
আহারে দর্শক, এই মিষ্টি আপুটির দেখতে পাচ্ছেন কত সুন্দর মায়াবী একটা চেহারা, এই মিষ্টি আপুটির ভিডিও ফোন নাই। যদি কেউ একটা ব্যবস্থা করে দিয়ে এই মিষ্টি আপুটির সাথে কথা বলতে চান, আপনার জীবনের সঙ্গিনী হিসেবে করে নিতে চান, তাহলে অবশ্যই একটা ব্যবস্থা করে দিলে আমার মনে হয় না এই সুন্দর মায়াবতী একটা মিষ্টি চেহারার আপু কাউকে কষ্ট দিবে। কাউকে কি কষ্ট দেওয়ার ইচ্ছা আছে?
না না
সত্যি কাউকে কষ্ট দেওয়ার ইচ্ছা নাই?
না ভাই, না।
আচ্ছা, ফোন নাম্বার আছে?
হ্যাঁ, ফোন নাম্বার আছে।
মুখস্থ আছে?
নাই ভাই, নাই।
আমার হাতে যে নাম্বারটা দেওয়া আছে এটাই সঠিক নাম্বার এটা?
এইটাই এইটাই। হ্যাঁ, এটাই ফোন।
আচ্ছা, আমার সাথে আপনিও বলেন। হ্যাঁ, 0133 69 411 74।
আচ্ছা, 0133 69 411 74 আমার নাম্বার ভাই।
এটা কার নাম্বার? লেখাপড়া করা হয়েছে
লেখাপড়া করছি 4 পর্যন্ত।
ওর পর্যন্ত?
হ্যাঁ।
আচ্ছা, মাশাআল্লাহ, অনেক সুন্দর। তো ভিডিও পর্যন্ত শেষ করতেছি, আপনি ভালো থাকবেন। হ্যাঁ প্রিয় দর্শক, আপনারা ভালো থাকবেন।
আচ্ছা।
আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।